1500 টাকা, পাকা 1500 টাকা, পাকা 1500, পাকা 1500 টাকা, পাকা 1500, পাকা 1500 টাকা, পাকা 1500 টাকা, পাকা 1600 টাকা, পাকা 1650, 1650, 1650, 1650, 1650, 1650, 1700, 1700, 1700 টাকা, 1700, 1700, 1700, 1700, 1700 টাকা দেন কাকা, 1700 টাকা লোন। 2000 একটা, 2000 2100, 2200, 100 কম আছে গো, 2300, 2500, 2600 টাকা, 2700 টাকা, 250 টাকা, 2900, 3000, 3000 একা, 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 3000, 3000 একের মাছ গেল, 3000, 3000 একা, 3000, 3000 একা, এক কুচা, এক কুচা, 3000, 3000 একা, 3000, 3000 একা, 3000, 3000 একা, 3100, 31, 3100, 3100, 3100 টাকা, 3100, 3100, 31, 3100, 3100 টাকা, 3100, 50 কেজি যাক, 50 কেজি যাক। আপনারা কি হনুন সুদান না? সব হয় না আপনাকে? 3200, 3200 টাকা। এটা আগের কাকা, এটা আগের, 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 আগের।
আগের কিসের পরে এলা।
এর এক দাগ, এক দাগ বেশি কাকা, বুঝছেন? আর এক দাগ রয়েছে। আর কত? নিয়ে ভাই, একটু নিচে নাম করবো ভাই, পড়ে যাবো তাইলে। আর কত? 2000, 2000 একা, 2000, 2100, 2200, 2300, 2400 টাকা, 24, 2500, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2600 টাকা, 2600, 2600 টাকা, 2600, 2700, 2700 টাকা, 2700 টাকা, 2700, 2700 টাকা, ঢেল দিন, 2700, ঢেল দিন, 2700, 2700 টাকা, 2700 টাকা, 2700, 250 কেরা, 2700, 250 কেরা, 2700 টাকা, 2700, 2700, 2700, 250 কেরা, 2700 টাকা দেন ভাই। কাকা, 2700 টাকা লোন তো, ধরেন ভাই, ধরেন, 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 ধরেন। কাকা, 2700 টাকা লোন। আগে তো কোন? আগে তো 2500 টাকা, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2600 টাকা, 2600, 2700, 2700 টাকা, 2700, 2800, 250 টাকা, 2900, 3000, 3000, 3200, 3200, 3300, 3300 টাকা, 3300, 3400, 3400, ওই যে মুরব্বী দেন, এই যে মুরব্বী, 3400 ডবল, 3400 ডবল, 3400, 3400, 60, 3400, 3400, 34 টাকা, 3400 টাকা দেন।
3400 টাকা বিক্রয় করলো চিংড়িগুলো।
পাকা 1500, পাকা পনেরো না ঠাকুরদা সাই গেছে, পাকা 1500, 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 পাকা 1500 টাকা, পাকা 1500, পাকা 1500, পাকা 1500 টাকা, পাকা 1500, পাকা 1500 টাকা, পাকা 1500, পাকা 1500 টাকা, পাকা ঢেল দিন, পাকা 1500, পাকা 1500, পাকা 1550, পাকা 1550, এই যে পিছনে টাকা দাও, পাকা 1550, পাকা 1550, পাকা 1550, পাকা 1550, পাকা 1550, 1550, পাকা 1550, পাকা 1550, 1550 নেন। আর 1500 1500। আগে 10, আগে 10,
কি চিংড়ি রে ভাই!
কত দিছ? আর 100 দিয়ে দে।
3300 তেমনি 100।
কম 3400, 3400। কম কেনা বাগা করে কম বেশি আমি কাকা তুই কই পারবি কম বেশি? তোর লেগে 100 কম করে দিছি, যা আমি কম বেশি তুই জানোস না। আর 3000, 3000 একটা, 3000, 100 কম আছে, 100 কম আছে, 100 কম আছে, কই দিচ্ছি? 3300, 3500, 3500, 3600।
কি সুন্দর চিংড়ি মাছ বিক্রি হচ্ছে।
3600, 3700, 3800, 3800, 3800, 3800, 3800, 3800, 38, 4000, 4000, 4000,
দেখেন, এক অস চিংড়ি। 4000 টাকা বিক্রি হচ্ছে চিংড়িটি, নিলামে এখনো আছে।
4000, 4200, 4200, 4200, 4200, 4200 টাকা, 4200, 42 টাকা, 4200, 4200 টাকা দেন। কাকা,
4200 টাকা বিক্রি হয়ে গেল চিংড়ি মাছগুলো।
আগে তো পাকা 500, পাকা এটা এটা কাকা এটা পাকা 500, পাকা 500 টাকা, পাকা 500 টাকা, পাকা 500 টাকা, পাকা 500, পাকা 550, 500, 600 টাকা, 600 বল, 600 বল, 600, 600 বল টানেন।
600 টাকা বিক্রি হয়ে গেল মাছগুলো।
পাকা 1000, পাকা 1000 টাকা, 1000 1300, পাকা 1300 টাকা, 15 টাকা, পাকা 1400, পাকা 1400, পাকা 1400, পাকা 14 টাকা, পাকা 1400, পাকা 1400, পাকা 14 টাকা, পাকা 14 টাকা, 15 টাকা, লেভেল 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1550, 1550, 1600 করে একটাই মাছ ভালো আছে, পেটটা গুলে গেছে। 1700, 17 টাকা, 1650, 15 মধ্যে 1600, 1600 টাকা, 16 বলেছে দিলে 16 টাকা, 1600, 16 টাকা 50, 16 50, 1650, 16 50, 16 50, 1700, 1700, 1700, 1700, 17, ভালো জায়গা দে, 1700, 1700 টাকা দেন।
1700 টাকা বিক্রি হয়ে গেল মাছগুলো।